এত দুর্বলতা আমরা রাজনীতিতে পিছিয়ে রাজনীতিতে না কারণ আমরা ঐক্যবদ্ধ নই তিন কোটি হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে রাজনীতিতে আপনাদের স্থান পাকা পোকা হবে শিক্ষায় আমরা পিছিয়ে কেন আমার ছেলে মূর্খ তাকে আমি নটরডেমে আমি কলেজিয়েটে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াবো ঘুষ দিয়ে হলেও কিন্তু যেই ছেলেটা ব্রিলিয়ান্ট আমি তাকে পৃষ্ঠপোষকতা করব না কারণ তার মধ্যে তো আমার নাম জড়িয়ে নাই। হিন্দুরা পিছিয়ে আর প্রগতি কেন কারণ আমরা নিজে ধনী হতে চাই নিজে ভালো ভালো অট্টালিকায় থাকতে চাই অন্য কেউ সুখী হোক এটা চাই না ঈর্ষা আর বিভক্তি আমাদের হিন্দুদের শক্তিকে দুর্বল করে দিয়েছে হিন্দুর যে অপার্থিব নাম ঐক্যবদ্ধ সঙ্গ শক্তি সততা আদর্শ নির্ভীকতা ভয় শূন্যতা এইগুলো আজকে লুপ্ত হয়ে গেছে হিংসা আর বিভক্তি গ্রাস করেছে প্রতিটা জায়গায় শুধু কোন কমিটিতে কে প্রেসিডেন্ট হবে কে সেক্রেটারি হবে কে কোন পথ পজিশন পাবে এটা নিয়েই সবাই বিভক্ত তো আমরা সবাই নেতৃত্ব চাইছি কিন্তু আদর্শ নেতা হচ্ছেন সার্ভেন্ট লিডারশিপ সেবক নেতা যে আদর্শ সেবক হবে সেই প্রকৃত নেতা হতে পারে দেশ স্বাধীনতার জন্য ভারত উপমহাদেশকে ব্রিটিশ থেকে মুক্ত করার জন্য এই খুলনা ফরিদপুর বৃহৎ অঞ্চলের স্বামী প্রণবানন্দজি এবং আপনার আপনার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ঠাকুর অনুকূল চন্দ্র পাপনা নিশ্চয় অঞ্চলে এবং আপনার সুন্দর এবং অনেক মনীষীদের জন্ম এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অনেক শিষ্যগণের জন্ম আচার্যগণের জন্ম এই খুলনা অঞ্চলে সাতক্ষীরা অঞ্চলে তো আমি আপনাদেরকে বলবো এত উর্বর ভূমি ঋষি অরবিন্দ আদি আমাদের ক্ষুদিরাম আদি বাংলার সূর্য সেন প্রীতিলতা আদি যত বীরেরা আছেন তাদের আত্মত্যাগের মহিমায় আমরা কেউ উদ্বুদ্ধ হইনি আমরা সনাতনীরা খুব ভীত কোনো একটা কেউকে অ্যারেস্ট করেছে কোন একটা মামলা দিয়েছে তখন শুধু আমরা তোষামত করব কি করে এখান থেকে মুক্ত হব তো আমি আপনাদের বলতে চাই আমরা সাধু সন্তরা যে মাঠে নেমেছি আমরা জেলের যাওয়ার জন্য প্রস্তুত মরতেও প্রস্তুত আমাদের হারানোর কিছু নেই এখন বলতে পারেন তো অনেক হারানোর কিছু আছে আপনাদেরও হারানোর কিছুই নেই এখানে আমরা কেউ মহারাজ মহারাজিত হতে পারবো না আমাদের এই বাংলায় যখন পাকিস্তান হচ্ছিল যে নমসূদ্র শ্রেণী যার আহ্বানে এই পাকিস্তান যোগদান করেছিলেন তার নাম কি হ্যাঁ যোগেশ মন্ডল সেই পাকিস্তানে থাকতে পেরেছিল সেই থাকতে পারেনি পাকিস্তানে তাকেও পাকিস্তান ত্যাগ করতে হয়েছে যে ভারতে নিন্দা করেছে সেই ভারতে যেতে হয়েছে তো আমরা যদি বিভক্ত হই তাহলে এই বাংলাদেশের বঙ্গভূমির ভূমিপুত্র রূপে এই মাতৃভূমির লালিত স্নেহে বেড়ে উঠার অবদানগুলো ঋণগুলো কখনো পরিশোধ করতে না এবং আমাদের পূর্বজরা যেভাবে নিঃশেষ হয়ে গেছে আজকে মহারাজ প্রতাপাদিত্যের যে বিরাট भव्य মন্দির প্রাচুর্য সেটি কি এখন আছে আমার এই মায়ের পিট মন্দিরের চেয়েও অনেক ছোট ছোট এলাকার গ্রামীণ জনপদের মন্দির অনেক বেশি মাধুর্যমণ্ডিত ঠিক বলছি না ভুল বলছি তাহলে সেই রকম ঐতিহ্যগুলো যখন হারিয়ে গিয়েছে সেখানে আপনার স্ত্রী পুত্র আপনার অর্থ সম্পদ বৈভব পারিবারিক সম্পত্তি আপনাকে কতদিন বাঁচিয়ে রাখবে ভৈরব মন্দির এখন দেখলাম শ্রী বিগ্রহ এখানে সেটাও নিঃশেষিত হয়ে গেছে তাহলে দেবীর ভৈরব হচ্ছে দেবী পীঠের সুরক্ষক অথচ আজকে সেই সুরক্ষকই দেবী পীঠেই রক্ষিত হচ্ছে তো এই রকম দুরাবস্থার জন্য দায়ী কারা আমরাই তো আমরা যখন ঘরের ভেতর থাকব আগুনে পুড়ে মরে যাওয়ার সম্ভাবনাই বেশি যদি ঘর থেকে বেরুই আঘাত পেতে পারি অঙ্গহানি হতে পারে কিন্তু প্রাণে বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে সেজন্য আমি আপনাদেরকে বলবো আমরা যেন আমাদের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণের জন্য পূর্বজদের মর্যাদাকে সুসংরক্ষণের জন্য আমাদের ধর্ম কৃষ্টি ইতিহাস ঐতিহ্যকে বাঁচিয়ে রেখে বাংলার অসাম্প্রদায়িকতা বাংলাদেশের পরস্পর অসাম্প্রদায়িক চরিত্র পরস্পরের প্রতি ভালোবাসা এবং সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সহাবস্থান নিশ্চিত করার জন্য গণতন্ত্রকে সুরক্ষিত রাখার জন্য যদি দেখুন আমরা যদি না থাকি বাংলাদেশে তাহলে কারা থাকবে শুধু ইসলাম ধর্মাবলম্বীরা থাকবে দেখবেন তাদের মধ্যে অনেক আকিদা রয়েছে অনেক মতাদর্শ রয়েছে তখন তারা তারাই সংঘর্ষ করবে আজকে আছি আমরা আছি বলেই দৃষ্টিটা হয়তো আমাদের দিকে তো সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে বাংলাদেশে গণতন্ত্র আর সহাবস্থানের জন্য বিভিন্ন সংস্কৃতি মতাদর্শ সব ধর্মের উপস্থিতি অত্যন্ত প্রয়োজন নাহলে এই ভূমি একদিন তালেবানের দেশ হয়ে যাবে পাকিস্তান হয়ে যাবে অত্যন্ত লজ্জাসকর বিষয় পাকিস্তানের মতো দেশ যে দেশ থেকে আমরা স্বাধীনতা নিয়েছি সেই দেশেই সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে সংখ্যালঘু কমিশন রয়েছে সংরক্ষিত আসন রয়েছে কিন্তু দুর্ভাগ্য আমরা এত স্বাধীনতা পেয়েছি যে আমরা এখন সেগুলো কিছুই পাইনি সেগুলোর জন্য সে দেশের বিচারপতি প্রধান বিচারপতি হন আপনার সসম্মানে আবার তিনি রিটায়ার্ডও করেন আর আমাদের দেশের প্রধান বিচারপতিকে পালিয়ে বেড়াতে হয় এই রকম একটি দেশে আমরা যদি সবাই সোচ্চার না হই আপনারা হয়তো পিঠ বাঁচাতে পারবেন আপনাদের পুত্র আর প্রজন্মরা কেউ এখানে বেঁচে থাকতে পারবেন তো সেজন্য আপনাদের সবাইকে অনুরোধ করব পরবর্তী প্রজন্মের জন্য পিতা মাতার জন্ম কেন পুত্রদের সুখ আর সমৃদ্ধি দেখার জন্য সেজন্য আপনারা সকলেই নিজেদের জীবনটা আমাদের সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য এই পবিত্র পিঠ গুলো সংরক্ষণের জন্য এগিয়ে আসুন দয়া করে প্রভুত্ব পরিহার করে আমি মায়ের সেবক মায়ের পুত্র মায়ের পুত্র হওয়ার জন্য কোনো পথ প্রয়োজন হয় না মা যদি উপেক্ষা করে ছোটবেলায় যখন মা আমাদেরকে পিঠাত তখন আমরা দৌড়ে গিয়ে মায়ের আঁচলটা ধরে টানাটানি করতাম আঁচলের নিচে লুকাতে চেষ্টা করতাম কারণ মাই হচ্ছে আমাদের অন্তিম আশ্রয় মা যশোরেশ্বরী আপনাদের সকলকে আশ্রয় দান করবেন এই প্রার্থনা জানাচ্ছি মায়ের কাছে এবং অনুরোধ করব আমাদের কুশল স্যার এসছেন প্রসেনজিৎ রা এসছেন অনেকদিন ধরে চেষ্টা করছেন আপনারা সবাই সুসংগবদ্ধ হয়ে এই পীঠভূমি একটা ঐতিহ্যের স্মারক এখানে একটা অভিভাবক মন্ডল দরকার এখানে আমাদের রামকৃষ্ণ মিশন রয়েছে ভারত সেবাশ্রম রয়েছে ইস্কন রয়েছে আমাদের হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর রয়েছে মতুয়ারা রয়েছেন সব সম্প্রদায়ের বড় বড় যারা আচার্যরা আছেন তাদেরকে একটা উপদেষ্টা মন্ডলী করে তাদের অ্যাডভাইস নিয়ে আপনারা যদি আমরা যদি সাধু সন্ত সিদ্ধ পুরুষদের পদাঙ্ক অনুসরণ করি